আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব পবিত্র কোরআনুল কারিমের 30 নম্বর পারা থেকে নামাজের ভিতরে পড়ার জন্য সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা তিন। আপনারা হয়তো এই সূরাটি দেখে দেখে অনেকেই পারেন, কিন্তু নামাজের ভিতরে না দেখে সহি শুদ্ধ করে পড়তে পারেন না। তো দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে একদম সহি শুদ্ধ করে শিখিয়ে দিব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন। ওয়াত-তিনি, ওয়াও তা জবর ওয়াত, তা ইয়াজের তি, তি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়াত্তি, নুন জের নি, ওয়াত্তিনি, ওয়াত্তিনি। ওয়াও দিয়ে এই তাসদিদওয়ালা যাকে ধরবে, ওয়াও জা জবর ওয়াজ, জা দিয়ে ইয়া ধরবে, জা ইয়া জবর যাই, ওয়াজ যাই, ওয়াত্তিনি ওয়াজ যাই, তা ওয়াও পেশ তু, ওয়াজ্জাইতু, নুন জের নি, ওয়াজ্জাইতুনি, ওয়াজ্জাইতুনি। এখানে অক্ফ করলে থামলে উচ্চারণ হবে ওয়াজ্জাইতুন। অক্ফ করার কারণে এই যে পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে। তু বলে তিন আলিফ টান দিয়ে এই নুনকে ধরবে, নুনের নিচে জেরটা সাকিন হয়ে যাবে। ওয়াজ্জাইতুন, তিন আলিফ টান মধ্যে আরজি। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন, আমার সাথে বলুন ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন। ওয়াতুরি, ওয়াও জবর ওয়া, ত ওয়াও পেশ তু, তু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, তু, তর উচ্চারণটা খেয়াল করে করবেন। তু একেবারে তু বলা যাবে না, তু বললে কিন্তু তার উচ্চারণ চলে আসবে তোর উপরে, বলতে হবে ও, মুখটা একটু গোল হয়ে যাবে, মুখটা একটু ভরপুর হয়ে যাবে এমন মনে হবে। ও তু, রজের রি, ওয়াতুরি, ওয়াতুরি। সিন ইয়াজের সি, সি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, সি, ওয়াতুরি সি। নুন ইয়াজের নি, সি নি, নুন জবর না, সি নি না। এখানেও অক্ফ করলে উচ্চারণ করতে হবে সিনিন, জেরের পরে ইয়া সাকিন, একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে, মধ্যে আরজি। ওয়াতুরি সিনিন, ওয়াতুরি সিনিন। ওয়াহাযাল, ওয়াও জবর ওয়া, হা খারা জবর হা, ওয়াহা, জাল দিয়ে এই লামকে ধরবে, জাল লাম জবর জাল, জাল, জালের উচ্চারণটা একদম নরম পাতলা করতে হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ওয়াহাযাল, হা খারা জবর একালিফ টান, ওয়াহাযাল, বা জবর বা, লাম জবর লা, বালা, দাল দিয়ে এই লামকে ধরবে, দাল লামজের দিল, ওয়াহাযাল বালাদিল, হামজা জবর আ, মিম ইয়াজের মি, আমি, নুনজের নি, আমিনি, আমিনি। এখানেও সেম এক নিয়মই, যদি অক্ফ করি তাহলে উচ্চারণ করতে হবে আমিন, তিন আলিফ টান হবে মধ্যে আরজি। দর্শক, মধ্যে আরজির পরিচয়টা বলে দিই, নয়তো অনেকের বুঝতে অসুবিধা হয়, অনেকের বুঝতে বাকি থেকে যায়। মধ্যে আরজি হয় হচ্ছে মদের হরফের পরের হরফে অক্ফ হলে। মদের হরফ কোনটা? এখানে দেখুন জেরের পরে ইয়া সাকিন, এখানে এক আলিফ টান হবে। এই ইয়াটা মদের হরফ, মদের হরফ মানে এক আলিফ টান দিয়ে পরের হরফ। তো ইয়াটা মদের হরফ হয়েছে জেরের পরে ইয়া সাকিন থাকার কারণে। এখানেও জেরের পরে ইয়া সাকিন মদের হরফ। তারপরে এখানে পড়েছি দেখুন পেশের পরে ওয়াও সাকিন, এই ওয়াও সাকিনটা মদের হরফ, এক আলিফ টান দিয়ে পড়তে হয়। তো মদের হরফের পরের হরফেই দেখুন এই যে অক্ফ হয়েছে, মদের হরফ ওয়াও, তার পরের হরফেই অক্ফ হয়েছে, তাই এখানে তিন আলিফ টান হয়েছে। এখানেও মদের হরফের পরের হরফে অক্ফ হয়েছে, তিন আলিফ টান হয়েছে। আশা করি মদ্দে আরজির পরিচয়টা বুঝতে পারছেন। দর্শক, এরপরেও যদি আপনাদের এমন কোনো টান গুন্নাহ উচ্চারণ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থেকে যায়, আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন।
وهذا البلد الأمين وهذا البلد الأمين
লাম জবর লা, কফ দিয়ে দাল ধরবে, কফ দাল জবর কদে, কদে, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম হলেই কলকলা ধাক্কা দিয়ে পড়তে হয়। লা কদে, লা কদে, কলকলা মানেই ধাক্কা দিয়ে পড়া। খ জবর খ, লাম কফ জবর লা ক, এই কফটাও কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। লা ক, খ লা ক, লা কদ খ লা ক, নুন দিয়ে এই লামকে ধরবে, নুন লাম জবর নাল, খলাকনাল, লাকাদ খলাকনাল। হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুনজের ইং, ইং, এখানে গুন্না হবে, ইকফা গুন্না। নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ সিন আসছে। হামজা নুনজের ইং, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। ইং, সিন আলিফ জবর সা, সা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ।
লাকাদ খলাকনাল ইনসান,
নুন জবর না,
ইনসানা, লাকাদ খলাকনাল ইনসানা।
ফায়াজের ফি, ফি, এখানে তিন আলিফ টান হবে, মধ্যে মুনফাসিল। প্রথমত এক আলিফ টানই ছিল, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান ছিল। তারপরে দেখুন এই যে মধ্যে মুনফাসিলের চিহ্ন, মধ্যে মুনফাসিলের শর্ত দিয়েছে, তাই এই এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফি, হামজা হা জবর আহ, ফি আহ, আহ, হার উচ্চারণটা গলার ভিতর থেকে চিকুন হয়ে আসবে। আহ, সিন জবর সা, আহ সা, নুন জের নি, আহ সানি,
ফি আহসানি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি।
তা দিয়ে কফ ধরবে, কফটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। তা কফ জবর তা কো, তা কো, ওয়াও ইয়াজের we, তা কো we, মিম দুই জের মিন, অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে।
তাকওয়িন।
ফি আহসানি তাকওয়িম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আরেকবার বলুন আমার সাথে আয়াতটা।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
পরের আয়াত। সা মিম পেশ সুম, সুম, সার আওয়াজটাও নরম হবে। সুম, এখানে আবার ওয়াজিব গুন্না হবে। হরকতের পরে মিমের ওপরে তাসদিদ আসছে, হরকতের পরে নুন ও মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, সুম্মা, র জবর র, দাল দাল জবর দাদ, দাদ, দালটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে। দাদ, র দাদ, সুম্মা র দাদ, নুন খারা জবর না, না একালিফ টান খারা জবর।
সুম্মা রাদাদনা,
হা পেশ হু,
সুম্মা রাদাদনাহু।
হামজা সিন জবর আস, ফা জবর ফা, আস ফা, লাম জবর লা, আস ফালা, আস ফালা।
ثم رددناه أسفل، ثم رددناه أسفل।
সিন খারা জবর সা, খারা জবর একালিফ টান, সা, ফাজির ফি, সাফি, সাফি, লাম ইয়াজির লি, সাফিলি, নুন জবর না, সাফিলিন, তিন আলিফ টান।
ثم رددناه أسفل سافلين، ثم رددناه أسفل سافلين।
হামজা দিয়ে এই লামকে ধরবে, হামজা লামজের ইল, লাম দিয়ে আবার এই লামকে ধরবে, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, ইল্লাল্লা, ইল্লাল্লা, জাল ইয়াজের জি, জি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ইল্লাল্লাযী, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা, হামজা খারা জবর আ, আ একালিফ টান, মিম জবর মা, আমা, নুন ওয়াও পেশ নু, নু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, আমানু,
ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু।
ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি। পরে দেখুন এই লাম দিয়ে এই তাসদিদওয়ালা সদকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে, লাম সদ পেশ লুস, ওয়া আমিলুস, সদ খারা জবর স, ওয়া আমিলুস স, লাম জের লি, হা খারা জবর হা, সলিহা, তাজের তি, সলিহাতি,
ওয়া আমিলুস সলিহাতি, ওয়া আমিলুস সলিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি।
ফা জবর ফা, লাম জবর লা, ফালা, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, ফালা হুম, ফালা হুম, হামজা জিম জবর আজে, আজে, জিমটা কলকলার হরফ ধাক্কা দিয়ে পড়তে হবে, আজে, ফালা হুম আজে, র দুই পেশ রুন, আজে রুন,
ফালাহুম আজরুন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন।
গইন ইয়া জবর গই, র পেশ রু, গয়রু, গয়রু, মিম মিম জবর মাম, গয়রু মাম, নুন ওয়াও পেশ নু, গয়রু মামনু, নুন দুই জের নিন, গয়রু মামনুন।
অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়েছে। পেশের পরে ওয়াও সাকিন, এক আলিফ টানটা তিন আলিফ হয়ে গেছে।
মামনুন, গায়রু মামনুন। ওয়ামিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ওয়ামিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
পরের আয়াত, ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ,
ফামা,
ইয়া পেশ ইউ,
ফামা you,
calf জাল জবর কাজ, ইউ কাজ, জাল জের জি,
ইউ কাযি, ফামা ইউকাযযি,
বা পেশ বু,
ইউকাযযিবু, ফামা ইউকাযযিবু,
কাফ জবর কা,
ফামা ইউকাযযিবুকা, ফামা ইউকাযযিবুকা।
দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা চলে যাব পরের পৃষ্ঠায়। যাওয়ার আগে আয়াতের শুরুর এই অংশটুকু কিন্তু মনে রাখতে হবে, কারণ ওই পৃষ্ঠায় গিয়ে আমরা আয়াতের শুরু এই পৃষ্ঠার এখান থেকে ধরে পড়ব, ওই পৃষ্ঠা ওখান থেকে আলাদা নয়, এখান থেকেই ধরে পড়ব। তো এইটুক সকলে মনে রাখুন।
ফামা ইউকাযযিবুকা।
চলুন পরের পৃষ্ঠায়। ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। বা আইন জবর বা, দাল পেশ দু, বা দু, বা দু। তাহলে আয়াতের শুরুর অংশটুকু রেখে আসলাম ওই পৃষ্ঠায়, ওখান থেকে ধরুন।
ফামা ইউকাযযিবুকা বা'দু।
আবার বলুন।
ফামা ইউকাযযিবুকা বা'দু।
বা দালজের বিদ, বিদ দালিয়াজের দি, বিদ দি, নুনজের নি, বিদ্দিন, বা'দু বিদ্দিন। আয়াতের শুরু ওই পৃষ্ঠার ওখান থেকে বলুন।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন।
আরেকবার বলুন।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দিন।
হামজা জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, সিন দিয়ে লাম ধরবে, সিন লাম জবর সাল, আলাই সাল, লাম খারা জবর ল, ল একালিফ টান খারা জবর, আলাই সাল্ল, হা পেশ হু, আলাইসাল্লাহু, আলাইসাল্লাহু। বাজের বি, হামজা হা জবর আহ, বি আহ, কাফ জবর কা, বি আহ কা, মিম দিয়ে লাম ধরবে, মিম লামজের মিল, বি আহ কা মিল। আলাইসাল্লাহু বি আহকামিল, হা খারা জবর হা, কাফজের কি, হা কি, মিম ইয়াজের মি, হাকিমি, নুন জবর না, হাকিমিন, বিআহকামিল হাকিমিন। তিন আলিফ টান মধ্যে আরজি। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আরেকবার বলুন আয়াতটা আমার সাথে। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। দর্শক, এই পর্যন্ত হচ্ছে সূরা 3। সূরা 3-এ মাত্র 8টি আয়াত। এখন দর্শক সূরা 3 আমি আবার শুরু থেকে টেনে টেনে পড়ব। এতক্ষণ যেমন শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বানান করে ভেঙে ভেঙে আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, এতে করে মোটামুটি অনেকেরই শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে সূরা 3-এ কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে একবার টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون। فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين।
দর্শক, শেখা হলো আমাদের সূরা তিন। সূরা তিন আমি আপনাদেরকে যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ সূরা তিন সম্পূর্ণ আপনি সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম সূরা তিন। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া শিখব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।